নমস্কার বন্ধুরা, আজকে 1লা জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই যে বন্ধুরা, আমি হচ্ছে সকালবেলায় রেডি টেডি হয়ে গেছিলাম। আজকে হচ্ছে কল্পতরু দিবস, তো দেখতে থাকো আমার ব্লগটি। এই যে সকালে আমি খাবার নিয়ে বসে গিয়েছিলাম, স্নান করে পূজা টুজা দিয়ে মুড়ি, পায়েস, গুড়ের সন্দেশ আর গুড়ের পায়েস। তো দেখো আমার ভিডিওটি কেমন হলো। বাবার জন্য মা পায়েস বানাবে না, তাই আমি পায়েস বানালাম, খুব সুন্দর হয়েছিল।
এই যে বন্ধুরা, আমি বেরিয়ে গেছি। আমাকে কেমন লাগছে দেখো। আমি এখন যাচ্ছি একটু শিলিগুড়িতে, কোথায় আছে সেটা তোমরা আমার ব্লগেই দেখতে পাবে।
শিলিগুড়ি হচ্ছে আজকে আমরা জংশনের এদিক দিয়ে গেলাম, তো এই রাস্তায় সিটি সেন্টার পড়ে। সিটি সেন্টারের এত ভিড়, এত জ্যাম লেগেছিলো, এখানেই আমার মানে 1 ঘন্টা সময় বরবাদ হয়েছে। এই বছরের প্রথম দিনে দেখো সিটি সেন্টারের কি অবস্থা, লোক আর কি কাতারে কাতারে লোক আসছে। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছিলাম হচ্ছে রামকৃষ্ণ আশ্রমে। তো এটা হচ্ছে চম্পাসারিতে অবস্থিত। তো আমি আমার মানে রাঙা মাসি এই আশ্রমে দীক্ষিত। তো মাসি বলছিল বছরের প্রথম দিন আয়, তো আশ্রমে গেলাম। আজকে কল্পতরু উৎসবে আজকে জীবনে ফার্স্ট আমি এই আশ্রমে আসলাম। খুব ভালো লাগলো এই প্রোগ্রামটি আমার। কথিত আছে যে কল্পতরু উৎসবের দিন শ্রীরামকৃষ্ণ পরমহংস ঠাকুর কল্পতরু বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। আর এদিনকে ঠাকুরের কাছে যা যা চাওয়া হয় তাই হয়, তাই উনি আর কি প্রদান করেন। তো যাই হোক, আমিও আমার যা ছোট মনোকামনা সেটা চাইলাম। তোমরাও আমার এই ভিডিওটিতে দেখে তোমাদের যা যা মনোকামনা তোমরা চেয়ে নিতে পারো। বছরের প্রথম দিন আশ্রমে গেলাম, এই ঠাকুরের প্রোগ্রাম দেখলাম, মনটা একদম খুব ভালো হয়ে গেল। বাবার জন্য যে গত বছরে যা শোকতাপ দুঃখ ছিল একটু ভুলে গেলাম। তারপরে মাসিকে বললাম যে তুমি একটু ধরো ক্যামেরাটা। তো আমি তারপরে ঠাকুরকে সামনের দিকে গিয়ে প্রণাম করলাম। বাবার জন্য তো আমি ছুঁতে পারলাম না ঠাকুরকে, তো আমি দূর থেকেই প্রণাম করলাম। আর এইভাবে আর কি বছরের শুরুটা করলাম, খুব ভালো গেল।
ঠাকুর যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই বছরটা যেন ভালোই ভালোই কাটে। তোমরাও সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই বছরটা সবার যেন ভালো কাটে, সবাই যেন ভালোভাবে এই বছরটা কাটায়, সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়।
ঠেলে দিচ্ছেন। এই সম্পদ যদি তোমার আমার সবার ভেতর জমা থাকে, ঈশ্বর আমাদের ঠেলে দেবেন, জাগতিক বস্তু আমাদের চাইতে হবে না। না চাইতে যে সব দিয়ে দেয় তার কাছে আর কি চাইবো? জাগতিক বস্তু সব তার জন্য তৈরি করেননি, জাগতিক বস্তু সব আমাদের জন্য। আমাদের কিন্তু তিনি এমনি দেবেনই দেবেন, চাওয়ার না চাও, চাই আর না চাই। পরিচালনা করছেন। ওম নিরঞ্জনং নিরিতং অনন্ত রূপং ভক্তানু কম্পা ধীত বিগ্রহং বৈ।
বন্ধুরা, লাস্টে হচ্ছে আমি, মাঝে হচ্ছে রাঙামাসি, তারপরে সোনামাসি মিলে হচ্ছে একটু সেলফি ফটো তুলে নিলাম। তো আমাদের মাসি বলতেছিল যে বছর ঘন্টার দিন যেহেতু দেখা হলো আমাদের তিনজনে, তো চল আমরা ফটো তুলি। তো আমি হচ্ছে এই দুই মাসির ফটো তুলে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে সবাই মিলে খুব একটু আনন্দ করলাম। তারপরে বাড়িতে চলে আসলাম সন্ধ্যার সময় গাড়ি ধরে টোরে। তো আজকের দিনটা আমার খুব ভালো কাটলো, তোমরাও এই বছরটা ভালো কাটাও, আশা করি সবার যেন ভালো কাটে। আমি আর রাঙামাসি আর এই চুড়িদারটা এই বাবার কাজের সময় পেয়েছিলাম। আর এই সোয়েটারটা কি দেখছো যে, এই সোয়েটারটা অনেক দিনের পুরানা। আমার বাবা মানে যখন আমি ক্লাস 5-এ পড়বো মানে পড়ি, তখন মানে এই সোয়েটারটা আমাকে কিনে দিয়েছিল। আর এই সোনামাসি রাঙামাসি আবার একটু ফটোশ্যুট করলো। তারপরে হচ্ছে এটাই গেল, এইভাবেই গেল বছরটা। মাসিদের সাথে কাটালাম, বাড়িতে মার সাথে কাটালাম। বাবাকে যে মিস করিনি তা না, বাবাকে মিস করছিলাম অনেক। মাঝে মধ্যেই যখন একা পড়ছিলাম তখন বাবাকে মিস করছিলাম, কিন্তু কী করার আছে, আমাদের ভাগ্যে আমাদের সাথে আর কি বাবার সাথ অতটুকুই ছিল, ওর জন্যই। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.